আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি RJ Nirob Ahmed। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ আরও কমে 18.3 বিলিয়নে নেমেছে। দক্ষিণ কোরিয়ায় কাজের আবেদন নিয়ে বিভ্রান্তি, বিক্ষোভে উত্তাল প্রবাসী আন্দোলনকারীরা। সাভারের গ্যাস বিস্ফোরণ নিয়ে সেনাবাহিনী তদন্তে নেমেছে। ডেঙ্গুতে মৃতের সংখ্যা 456 ছুঁই ছুঁই, হাসপাতালগুলোতেও জায়গা নেই। বাংলাদেশে বেকারত্বের হার বেড়েছে, শিক্ষা শেষে চাকরি পাচ্ছে না তরুণরা। পদ্মা সেতুতে টোলবুথে গাড়ি নেই, আন্দোলনের পরিবহন শ্রমিকরা। তুরস্কে ভয়াবহ ভূমিকম্পে মৃত 320 জন, ধ্বংসস্তূপের উদ্ধার চলছে। গাজায় আবারও রাতভর বোমাবর্ষণ। শিশুর আতঙ্কে জাতিসংঘের কনভয় বাধা। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম হঠাৎ করে বাড়ছে, বাংলাদেশ বাজারের প্রভাব। ভারতের মুম্বাইয়ে ভয়াবহ বন্যা, রাস্তাঘাট পানির নিচে। এখন শুনবেন বিস্তারিত। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ আরও কমে 18.3 বিলিয়নে নেমেছে। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও কমে দাঁড়িয়েছে 18.3 বিলিয়নে। অর্থনীতিবিদরা বলছেন, এই হ্রাসের প্রধান কারণ হল আমদানি ব্যয় বৃদ্ধি, রপ্তানি আয়ে স্থিরতা এবং বৈধ পথে রেমিটেন্স হ্রাস। বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন, রিজার্ভের 18 বিলিয়নের নিচে নেমে গেলে আন্তর্জাতিক লেনদেন ঝুঁকি বাড়বে এবং বাজারে মুদ্রাস্ফীতির চাপ আরও তীব্র হতে পারে। দক্ষিণ কোরিয়ায় কাজের আবেদন নিয়ে বিভ্রান্তি, বিক্ষোভে উত্তাল প্রবাসী আন্দোলনকারীরা। দক্ষিণ কোরিয়ায় সরকারি কর্মসংস্থান প্রক্রিয়া নিয়ে বাংলাদেশি কর্মীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনলাইনে ভিসা আবেদন প্রক্রিয়ায় জটিলতা, বিভিন্ন দালাল চক্রের প্রতারণা এবং সময়মতো তথ্য না পাওয়ার অনেকেই ক্ষুব্ধ হয়ে কোরিয়ান দূতাবাসের সামনে বিক্ষোভ নামেন। ভুক্তভোগীরা বলছেন, সঠিক তথ্য না থাকায় হাজার হাজার টাকা খরচ করেও আমরা নিশ্চিত না হয়ে চাকরি বিষয়ে দূতাবাসে জানিয়েছি, তদন্ত চলছে। সাভারের গ্যাস বিস্ফোরণ নিয়ে সেনাবাহিনী তদন্ত নেমেছে। সাভারের হেমায়েতপুরে গভীর রাতে ঘটে যাওয়া গ্যাস লাইনে বিস্ফোরণের আতঙ্কে ছড়িয়ে পড়ে পুরো এলাকা। বিস্ফোরণের তীব্রতায় একটি ভবনের এক অংশ ধসে পড়ে, ৮ জন গুরুতর আহত হন। সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে উদ্ধার তৎপরতা চালায় এবং এখন তারা ঘটনার কারণ অনুসন্ধান তদন্ত শুরু করেছে। এলাকাবাসীর দাবি, ঘটনা দীর্ঘদিন ধরে গ্যাস লাইনে লিক ছিল, কিন্তু কর্তৃপক্ষ তা অপেক্ষা করেনি।
ডেঙ্গুতে মৃতের সংখ্যা বেড়ে ৪৫৬ জন ছুঁই ছুঁই, হাসপাতালগুলোতেও জায়গা নেই। এবছরে ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়েছে, ৪৫০ জন পেরিয়ে গেছে। ঢাকার মুগদা, স্যার সলিমুল্লাহ এবং মিটফোর্ড সহ অধিকাংশ হাসপাতালগুলোতেই শয্যা খালি নেই। আক্রান্তের অধিকাংশই শিশু ও বয়স্ক নাগরিক। স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। লোকজনকে সচেতন না হলে ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। স্থানীয় সরকার মশক নিধনে ব্যর্থ, এমনকি অভিযোগও উঠেছে। বাংলাদেশ বেকারত্বের হার বেড়েছে, শিক্ষা শেষে চাকরি পাচ্ছে না তরুণরা। বিশ্বব্যাংক বিবিএস এর যৌথ প্রতিবেদনে প্রকাশ হয়েছে যে বাংলাদেশ তরুণদের মধ্যে বেকারত্বের হার ১৮.৮% ছাড়িয়েছে। স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারীদের মধ্যে চাকরি না পাওয়ার হার সবচেয়ে বেশি। বিশেষ করে তথ্য প্রযুক্তি, ব্যবসা ও মানবিক শাখায় শিক্ষার্থীরা হতাশায় ভুগছেন। বিশেষজ্ঞরা বলছেন, দেশের শিক্ষা ব্যবস্থা বাস্তবমুখী নয়, বাজার চাহিদা অনুযায়ী দক্ষতা তৈরি হচ্ছে না। পদ্মা সেতুতে টোল বুথে গাড়ি নেই, আন্দোলনে পরিবহন শ্রমিকরা। আজ সকাল থেকেই পদ্মা সেতুর টোল প্লাজাগুলোতে প্রায় ফাঁকা। পরিবহন মালিক ও শ্রমিকদের ডাকা ধর্মঘটের কারণে ঢাকা ও দক্ষিণাঞ্চলের মধ্যে যান চলাচল বন্ধ হয়ে গেছে। শ্রমিকরা দাবি করেছে যে ডিজেল ও গ্যাসের দাম বৃদ্ধির কারণে তারা রুটে গাড়ি চালাতে পারছে না। টোল আদায়ে বিশাল ঘাটতি দেখা দিচ্ছে, যাত্রীরা চরম দুর্ভোগে পড়েছে। তুরস্কের ভয়াবহ ভূমিকম্প, মৃত্যু ৩২০ প্লাস, ধ্বংসস্তূপে উদ্ধার চলছে। তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলের স্থানীয় সময় রাত ৮টা ৪৮ মিনিটে ৭.২ মাত্রার ভূমিকম্পের কমপক্ষে ৩২০ জনের মৃত্যু হয়েছে। শতাধিক ভবন সম্পূর্ণভাবে ধসে পড়েছে এবং হাজারো বেশি মানুষ আহত হয়েছে। উদ্ধার কাজে সেনাবাহিনী ও আন্তর্জাতিক সহযোগী সংস্থাগুলো অংশ নিয়েছে। প্রেসিডেন্ট এরদোয়ান ক্ষতিগ্রস্ত এলাকায় জরুরি অবস্থা ঘোষণা করেছে। গাজায় রাতভর বোমাবর্ষণ, শিশুরা আতঙ্কে, জাতিসংঘ কনভয় বাধাগ্রস্ত। গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলা আরও তীব্রতর হয়েছে। রাতভর বোমাবর্ষণে অন্তত ২৭ জন নিহত হয়েছে, যাদের মধ্যে ১১ জন শিশু। জাতিসংঘের কনভয় প্রবেশে বাধা দেওয়া হয়েছে, ফলে মানবিক সাহায্যে বিলম্বিত হচ্ছে। স্থানীয়রা বলছে, তারা নিজেদের সন্তানদের নিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধান হন্যে হয়ে ঘুরছেন। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম হঠাৎ বেড়ে গেছে, বাংলাদেশে তার প্রভাব পড়েছে। বিশ্ববাজারে ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি $৯২ ছুঁই ছুঁই করছে। ফলে বাংলাদেশের পেট্রোল, অকটেন, ডিজেলের দাম সম্ভাব্য বাড়তি চাপ দেখা দিয়েছে। ইতিমধ্যে কিছু এলাকায় পরিবহন ভাড়া বাড়ানোর খবর পাওয়া গেছে। অর্থনীতিবিদরা মুদ্রাস্ফীতি রোধে সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে।
ভারতের মুম্বাইয়ে ভয়াবহ বন্যা, রাস্তাঘাটে পানির নিচে। টানা বৃষ্টিতে ভারতের বাণিজ্য রাজধানীতে মুম্বাইয়ের বেশিরভাগই এলাকায় পানির নিচে। ট্রেন সার্ভিস স্থগিত, আংশিক বন্ধ এবং লাখো মানুষ ঘরবন্দি হয়ে পড়েছেন। মুম্বাইয়ের মিউনিসিপ্যাল কর্পোরেশন জানিয়েছে, পৌর শহরের জলাবদ্ধতা নিরসনে কাজ করা হচ্ছে, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে। আজকে এই পর্যন্তই। আপডেট থাকুন রান্স নিউজের কণ্ঠে ছিলাম আমি RJ Nirob Ahmed. পরের পর্বে আবারও বিশেষ নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Take care in your health. Good bye. আল্লাহ হাফেজ।